এক দূর দেশে ছিল এক সুন্দর রাজ্য, আর সেই রাজ্যের ছিল এক বীর রাজপুত্র, তার নাম দীপ। কিন্তু এক দুষ্টু জাদুকরের অভিশাপে প্রতি রাতে সে এক ভয়ঙ্কর ড্রাগনে রূপান্তরিত হতো। এই ছিল তার গোপন যন্ত্রণা।
এই অভিশাপ থেকে কি মুক্তি নেই? এই ভয়ঙ্কর রূপ আমায় কুড়ে কুড়ে খায়।
রাজকন্যা তারা, যার হৃদয় ছিল ভালোবাসায় ভরা, দীপের এই দুঃখের কথা জানতে পারল। সে স্থির করল, যেভাবেই হোক সে তাকে মুক্ত করবেই।
আমার দীপ এমন কষ্ট পাবে আর আমি কিচ্ছু করব না? আমি ওর জন্য সব পারব।
এক রাতে এক বৃদ্ধ সাধু তারার স্বপ্নে এলেন। তিনি বললেন, অভিশাপ মুক্তির একমাত্র উপায় হল তার সত্যিকারের ভালোবাসার মানুষের স্বপ্নের ভেতর ফুটে থাকা এক জাদুকরী ফুল।
আমার স্বপ্নে একটি জাদুকরী ফুল! এই তো সুযোগ! আমাকে সেই ফুল খুঁজে বের করতেই হবে দীপের জন্য।
তারা গভীর ঘুমে ডুব দিল। তার স্বপ্নরাজ্যে শুরু হল এক অদ্ভুত যাত্রা। চারপাশে ছিল জাদুকরী বন, ঝলমলে নদী, কিন্তু ফুলটি ছিল অধরা।
কোথায় সেই ফুল? আমি জানি এটি এখানে কোথাও আছেই, আমাকে খুঁজতে হবে।
অনেক খোঁজার পর এক অন্ধকার গুহার গভীরে সে দেখল একটি জ্বলজ্বলে ফুল। ফুলটি আলো ছড়াচ্ছিল, যেন দীপেরই আশার প্রতীক।
পেয়েছি, অবশেষে পেয়েছি! এই হলো সেই জাদুকরী ফুল। দীপ, তোমার মুক্তি আসন্ন।
তারা ঘুম থেকে জেগে উঠল। হাতে তখনও ফুলটি ঝলমল করছিল। রাতের আকাশ চিরে ভেসে এলো এক ড্রাগনের গর্জন। অভিশাপের শেষ প্রহার আসন্ন।
দীপ, এই নাও তোমার মুক্তি।
তারা ফুলটি ড্রাগনের দিকে বাড়িয়ে দিল। ফুলটি স্পর্শ করতেই এক ঝলক আলোয় চারপাশ ভরে গেল। ড্রাগনটি ধীরে ধীরে তার মানব রূপে ফিরে এলো।
তারা, তুমি আমাকে মুক্তি দিল। আমি চিরঋণী থাকব তোমার কাছে। তোমার ভালোবাসা সত্যিই জাদুকরী।
রাজপুত্র দীপ আর রাজকন্যা তারা সুখে শান্তিতে বসবাস করতে লাগল। ভালোবাসার শক্তি যে কোনো অভিশাপকে জয় করতে পারে, এই গল্প সেই অমর বার্তা বহন করল।